কন্টেন্ট ক্রিয়েটর যারা কিনা নর্মালি আমাদেরকে তাদের কন্টেন্ট দিয়ে এন্টারটেইন করে থাকে, এবং একজন esports প্লেয়ার যারা কিনা তাদের খেলা দিয়ে ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি আমাদের কান্ট্রিকে রিপ্রেজেন্ট করে থাকে। কি হবে যদি এই দুইটা স্কিল একটা মানুষের মধ্যেই থাকে? জি হ্যাঁ গাইজ, আজকে আমরা কথা বলতে চলেছি বাংলাদেশের সেরা পাঁচজন ইনফ্লুয়েন্সার ইস্পোর্টস প্লেয়ারদেরকে নিয়ে। তো চলুন আর বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক।
হ্যালো গাইজ, আপনারা যারা কম দামে এবং trusted diamond top up site খুঁজতেছেন, আপনাদের জন্য নিয়ে এলাম Orbit top up dot com. এখানে আপনারা খুব স্বল্প মূল্যে ডায়মন্ড পেয়ে যাবেন এবং Orbit top up dot কমে এআই এর মাধ্যমে ডায়মন্ড টপ আপ ডেলিভারি দেওয়া হয়। পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার আইডিতে ডায়মন্ড চলে যাবে। যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন, তাহলে ওয়েবসাইটের মধ্যে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করে তাদের সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখনই গিয়ে করে ফেলুন। ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে।
নাম্বার ফাইভ হচ্ছে হাইপার সিক্সটি নাইন। ইন্টারন্যাশনালি তেমন কোনো অ্যাচিভমেন্ট না থাকলেও ন্যাশনালি বাংলাদেশের অনেকগুলো ইনফ্লুয়েন্সারের esports টিমের হয়ে খেলেছেন উনি। আশা করব কি ফিউচারে নিজের ব্যক্তিগত লাইন আপ লঞ্চ করবেন এবং সেই জায়গাতেও এরকম দুর্দান্ত পারফরমেন্স করে যাবেন উনি। নাম্বার ফোরে হচ্ছে রিঙ্কু ভাই, A K A Illusionist White. Bangladesh mobile Free Fire gaming community এর one of the most oldest একজন ইনফ্লুয়েন্সার হচ্ছেন উনি, এবং বাংলাদেশের সেরা ইনফ্লুয়েন্সার esports টিমগুলোর মধ্যে একটি হচ্ছে ইলিউশনিস্ট ওয়াইটি এই esports টিমটি, এবং এই টিমটির একজন অন্যতম সেরা প্লেয়ার হচ্ছে রিঙ্কু ভাই। বর্তমানে ন্যাশনালি অনেকগুলো অ্যাচিভমেন্ট রয়েছে এই টিমটির। আশা করব ফিউচারে ইন্টারন্যাশনালিও অনেক ভালো পারফর্ম করবে ইলিউশনিস্ট ওয়াইটি এই দলটি। নাম্বার থ্রিতে হচ্ছে রিজবি ভাই, A K A mister triple R. Mister triple R এই টিমটাকে যদি আমরা বর্তমানে বাংলাদেশের সেরা ইনফ্লুয়েন্সার টিম বলি তাহলে হয়তোবা কোনো দিক দিয়েই ভুল হবে না, কারণ তারা বর্তমানে ফ্রি ফায়ারের অফিসিয়াল টুর্নামেন্ট উইনার একটি টিম এবং এই দলেরই একজন অন্যতম সেরা প্লেয়ার হচ্ছে রিজবি ভাই। ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি অনেকগুলো অ্যাচিভমেন্ট রয়েছে মিস্টার ট্রিপল আর এই টিমটি, কিন্তু তুলনামূলকভাবে রিজবি ভাই ওনার ইন্টারন্যাশনালের তুলনায় ন্যাশনালি অ্যাচিভমেন্ট রয়েছে ভালো। আশা করবো কি ফিউচারে নিজেকে আরো স্ট্রংলি তৈরি করে আমাদের জন্য বয়ে নিয়ে আসবে এবং আমাদের দেশের জন্য বয়ে নিয়ে আসবে অনেকগুলো ইন্টারন্যাশনাল অ্যাচিভমেন্ট। নাম্বার টুতে হচ্ছে রাত ভাই, A K A Bangladesh top one. বাংলাদেশের অন্যতম সেরা টিমের পাশাপাশি বাংলাদেশের অন্যতম সেরা ইনফ্লুয়েন্সার আইজিএল বলা যায় রাত ভাইকে। রাত ভাই তার কন্টেন্ট দিয়ে যেমন খুশি করে তোলে মানুষের মন, ঠিক তেমনই তার গেম প্লে এবং লিডারশিপ দিয়ে জয় করে নেয় হাজারো হাজারো বাংলাদেশ ফ্রি ফায়ার প্লেয়ার্সদের মন। ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল উভয়তে রয়েছে রাত ভাইয়ের দল bangladesh top one এই টিমটির অ্যাচিভমেন্ট। ন্যাশনালিও তারা খুব ভালো খেলে এবং ইন্টারন্যাশনালিও তারাও কিন্তু নিজেদেরকে প্রমাণিত করেছে এবং এই দলেরই একজন অন্যতম সেরা প্লেয়ার এবং অন্যতম একজন সেরা ইনফ্লুয়েন্সার আইজিএল হচ্ছে রাত ভাই।
রাত ভাইকে নাম্বার টু তে দেখে হয়তোবা অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে যে তাহলে নাম্বার ওয়ানে কে রয়েছে। নাম্বার ওয়ানে হচ্ছে নাইম আলম, বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটি এর সর্বকালের সেরা লিজেন্ড, যিনি বিশ্ব মানচিত্রে বিভিন্ন দেশের মধ্যে রিপ্রেজেন্ট করেছে বাংলাদেশকে, বিশ্বকে জানিয়েছে বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটি এর প্লেয়াররাও কারো থেকে কম নয়। ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল, আনঅফিসিয়াল থেকে অফিসিয়াল, সকল প্রকার অ্যাচিভমেন্ট রয়েছে নাইম আলম এবং তার টিম জব ব্রেকার্সের। নাইম আলম ছিলেন বাংলাদেশের অন্যতম সেরা ইস্পোর্টস প্লেয়ার এবং একজন content creator. Bangladesh Free Fire community থেকে আমরা কিন্তু একটি জ্বলন্ত নক্ষত্রকে হারিয়ে ফেলেছি। আদৌ জানি না যে ফিউচারে এই জ্বলন্ত নক্ষত্রটাকে আমরা কি আদৌ ফিরে পাবো কিনা। আশা করব কি উনি আবারও ব্যাক করবে এবং আবারও তার সেই গেম প্লে দিয়ে হাজারো হাজারো মানুষের মন জয় করবে। তো গাইজ, আজকের জন্য ছিল এতটুকুই। যারা যারা এতটুকু পর্যন্ত ভিডিও দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত লাইক করেননি অবশ্যই কিন্তু লাইকটা করে ফেলবেন, এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এইরকম ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাই দেরি কিসের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরো কোনো একটা ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।